বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় মিষ্টি আপুরা খুব ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে আমি সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। ও আচ্ছা, তার আগে কিন্তু আমি আমার মেয়েকে স্কুলে রেখে এসেছি, বড় মেয়ে তাকোয়াকে। আমার অনেক প্রিয় আপু আমার বড় মেয়ে আর ছোট মেয়ের নাম জানতে চায়। আমার বড় মেয়ের নাম হচ্ছে তাকোয়া আলম মাহিরা, আর আমরা ওকে তাকোয়া বলেই ডাকি। ছোট পরীর নাম হচ্ছে তাহসিনা আলম মিরহা, আমরা ওকে মিরহা বলেই ডাকি। ওর বাবার ইচ্ছা ছিল এক মেয়ের নাম মায়ের নামে থাকবে। আমার নাম তাবাসসুম, তো তাকোয়া তাবাসসুম একই। আর আপনাদের ভাইয়ার নাম মাসুদ আর মিরহা একই, তো এভাবে করেই আমরা ডাক নামটা রেখেছি। তো আমার বড় মেয়েকে স্কুলে রেখে এসেছি, আর আসার পর আমি হচ্ছে কিচেনটা প্রথমে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে কিচেনটাকে গত রাতেই আমি পরিষ্কার করে রেখেছিলাম, যার কারণে আজকে সকালটা খুব ফ্রেশ লাগছিল। তারপরেও কিচেনটাকে পুরোটা ভালো করে মুছে আমি নিচের ফ্লোরটাও মুছে নিয়েছি অফ ক্যামেরাতে। তারপর চুলাতে পানি বসিয়ে দিয়েছি। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর যখন চুলা জ্বালিয়েছি তখন থেকেই দেখছি যে চুলাতে আগুন নেই, মানে আজকে গ্যাসের খুবই প্রবলেম। তো আমি ভেবেছি হয়তো বা একটু পরেই চলে আসবে, তবে কোনোভাবেই তো আর আসলো না। তারপরেও আমি পানিটা বসিয়ে রেখেছি, অল্প একটু গরম হলে ভেবেছিলাম রুটি বানাবো, তারপরেও বসিয়ে রেখেছি, জানি না কি হবে। তো এখানে গত রাতে আপনাদের ভাইয়া অনেক বাজার এনেছে, আরও বাজার প্যাকিং করে রেখেছে দোকানে, কিন্তু আনার কথা মনেই ছিল না। তো সেগুলো আবার আজকে রাতে নিয়ে আসবো, যেহেতু আমাদের দোকান থেকেই আমি গ্রোসারি আইটেমগুলো কিনে খাই, মানে সরি নিয়ে আসি, কিনা তো লাগে না, নিজেদের দোকান, এখানে তো আর কিনতে হবে না। আমি যখন যা প্রয়োজন হয় গ্রোসারি আইটেম সব নিয়ে আসি। তো আপনাদের ভাইয়া প্যাক করে রেখেছে, আসলে আনতেই মনে ছিল না, আজকে রাতে নিয়ে আসবো। তো এখানে আটার কন্টেনারে আটা রিফিল করে নিচ্ছি। চুলা কয়েকবার জ্বালানোর পরে দেখলাম, ওই যে দেখতে পাচ্ছেন চুলা কিন্তু মিটিমিটি করে জ্বলছে, পানি কোনোভাবেই গরম হচ্ছে না। আমি তো একদম টেনশনে পড়ে গিয়েছি, গ্যাস না থাকলে কিভাবে কি করব। আগে যেই ইলেকট্রিক চুলাটা ছিল, গতকালকে আমার মেয়ে পা দিয়ে মানে একটা চাপ পড়েছিল ওই ইলেকট্রিক চুলাটার উপরে। আমার মেয়ে বুঝতে পারেনি, ডাইনিং টেবিলের চেয়ারের উপরে ছিল, মেয়ে হুট করে বসে পড়েছে। তো এ কারণে কিন্তু ওই চুলাটা পুরো ভেঙে চৌচির হয়ে গিয়েছে। ওই চুলাতে আপনাদের ভাইয়া আমাকে কোনো কিছু করতে মানা করেছে, মানে এটা একদমই বাদ দিয়ে দিয়েছে।
আর গতকালকে এই সমস্যাটা হয়েছে চুলার, সেই সাথে আজকেই গ্যাস নেই, মানে কি যে একটা পরিস্থিতিতে আমি যে পড়েছি কাউকে বোঝাতে পারবো না। আমার শুধুমাত্র একটাই টেনশন যে আমি সবাইকে কখন নাস্তা খাওয়াবো। বাবুকে তো স্কুলে রেখে এসেছি, ওকে টিফিন খাইয়েছি, তবে ছোট মেয়ে সবাই তাদেরকে কি খাওয়াবো এটাই মাথায় চিন্তা নিচ্ছিলাম। তবে একটা বুদ্ধিমানের কাজ করেছি, গতকালকে যখন ইলেকট্রিক চুলাটা ভেঙে গিয়েছে তখন রাতে যখন ভাত রান্না করেছি তখন আমি চালটা একটু বেশি করে দিয়েছি, যেন সকালে গ্যাস না থাকলে সবাই একটু হলেও ভাত খেতে পারে। তো আজকে চিন্তা করছি যে সবাই যেহেতু খেতে হবে তো ভাতটাই আমি সবাইকে দিয়ে দিব। কে খাবে কে না খাবে জানি না, তারপরেও চেষ্টা করব সবাইকে নাস্তা করানোর জন্য। কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো জিনিস রিফিল করে নিচ্ছি। এখানে চিনি ছিল, লবণ ছিল, সেই সাথে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আসলে আনা হয়েছে আমি যে পনেরো দিন পর পর একবার চা খাই তখনকার জন্য, অথবা আপনাদের ভাইয়া সেমাই খেতে চায় তখনকার জন্য। তবে রেগুলার আমার আর দুধের দরকার নেই। গুঁড়া দুধটা আমি শুধুমাত্র চা খাওয়ার জন্য এনে রেখেছি, প্রয়োজন হলে খাবোই আর কি। ছোটোখাটো যে জিনিসগুলো আছে, যেমন ছোটো মরিচের গুঁড়োর প্যাকেট, গ্রিন টি, মশলা, সেই সাথে সস, এগুলো হচ্ছে আমি ছোট্ট এই অর্গানাইজারে রাখি। এটা হচ্ছে আমি নিজের হাতে তৈরি করেছিলাম। টুকটাক জিনিসগুলো খুঁজে পাওয়া যায় না, তো এই অর্গানাইজার বক্সে যখন রাখি তখন জায়গা মতো থাকে। আমার কিচেনে হুট করে যদি একটা মানুষ আসে অপরিচিত, যে কোনো জায়গা হাতালেই কিন্তু সব খাবারের জিনিসগুলো পেয়ে যাবে। আমি এত সুন্দর করে অর্গানাইজ করে রাখি, কোনো খোঁজাখুঁজি করতে হবে না। একটা কন্টেনারে দুই প্যাকেট করে চার প্যাকেট সেমাই রেখেছি, একটা হচ্ছে জর্দা সেমাই, আরেকটা হচ্ছে লাচ্চা সেমাই। তো এই সেমাইগুলো আমি কন্টেনারে রেখে দিয়েছি। এই তো উপরের তাকটাকে আমি এভাবে করে অর্গানাইজ করে রাখি সব সময়। আর এখন হচ্ছে আমি এই জায়গাটা একটু মুছে নেব, যেহেতু আটা, চিনি, গুঁড়ো দুধ এগুলো সবই একটু একটু পড়ে গিয়েছে, তো এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু আজকের দিনটা খুবই খারাপ গিয়েছে, মানে আমি কি বলবো, সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই আমার সাথে একটু খারাপ খারাপ যাচ্ছে। সকালে উঠে যখন বাবুকে দিয়ে এসেছি তখন বাবু সকালে খাওয়া খাবে না, সকালের নাস্তা, তারপরেও তাকে টিফিন খাইয়ে টিফিন দিয়ে এসেছি, মানে বাহির থেকে কিছু কেনাকাটা করে দিয়ে এসেছি। তো আসার পরে আমি চুলা জ্বালিয়ে দেখলাম যে চুলাতে কোনো রকমেরই গ্যাস নেই। তারপর কি করব, নিরুপায় হয়ে গিয়েছি, মনটাও খুব খারাপ হয়ে গেছে, কারণ আমার ছোট মেয়েটা বাসায়। আবার আমাদের বাসার কেউ ধরেন নাস্তা একবেলা আমরা না হলে খেলাম বাহির থেকে, কিন্তু দুপুরের খাবারটা কিভাবে জোগাড় করব। দেখতে পাচ্ছেন এতক্ষণ আগুন জ্বালিয়ে রাখার পরেও হাত দেয়া যাচ্ছে, মানে চুলাটাও হিট হয়নি, মানে আগুন আজকে সকাল থেকে একদমই চলে গিয়েছে।
তো কি করব নিরুপায় হয়ে ভাবলাম যে এখন আর রুটি বানানো যাবে না, আমার বড় ছোট মেয়েকে ভাত খাইয়ে দেই, কারণ মোটামুটি নয়টার মতো বেজে গিয়েছে, ওরও ক্ষুধা লেগে গেল। আর আপনাদের ভাইয়াকে বলছিলাম আমি কি করব কিছুই বুঝতে পারছি না। তো আপনাদের ভাইয়া বলল তাকেও অল্প কয়েকটা ভাত দিতে, সে অল্প কয়েকটা ভাত খেলেই হয়ে যাবে। আপনাদের ভাইয়া কিন্তু সচরাচর সকালে ভাত খেতে চায় না। তো আমার কথা হলো আমি আজকে না হলে চললাম, কিন্তু আমি কালকে সকালটায় আবার কি করব? প্রতিদিন তো বাহিরের থেকে খাবার এনে খাওয়াটা ভালো লাগে না। আর সকালের খাবারটা না হলে খেলাম, দুপুর আর রাতে কি করব এটা নিয়েই চিন্তিত। এখন যেহেতু শীতকাল চলে এসেছে, গ্যাসে প্রচণ্ড পরিমাণে ঝামেলা করবে, মানে সকালে চলে যাবে একদম রাতে আসবে, অথবা রাতে চলে যাবে সারাদিন আর আসার কথাই থাকবে না। তো এই তো ছোটো পরির জন্য খাবার নিয়ে নিয়েছি, ওকে নাস্তাটা করিয়ে দিব, কারণ ওর অনেক পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছে। যেদিন বাসায় কিছু থাকবে না সেদিন ক্ষুধা লাগবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো আমি হচ্ছে ওকে হাতে ধরে নাস্তা খাইয়ে দিয়েছি, ভাত খাওয়ানোর পরে এই তো প্লেটটা ধুয়ে জায়গা মতো রেখে দিব। আজকে কিন্তু আমি আপনাদের ভাইয়ার সাথে কথা বলা হয়ে গিয়েছে। আমি একটু পরে বাবুকে যখন স্কুল থেকে আনবো তখন স্কুলের সামনে একটা ইলেকট্রিক দোকান আছে, সেখান থেকে একটা ইলেকট্রিক চুলা কিনে নিয়ে আসব। তো এ কারণে মনটা একটু হালকা লাগছে, কোনো সমস্যা নেই। ইলেকট্রিক চুলা নিয়ে এসেছি, আনার পরে এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো খুব সুন্দর একটা চুলা নিয়ে এসেছি। এই চুলাটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, অ্যাশ কালারের ওপর। আমার আগের চুলাটা যেহেতু অনেক বছর ব্যবহার করেছি, ওইটা অনেক টেকসই ছিল, তবে উপরটা কিন্তু পুরোটা কালো কালার থাকার কারণে বেশি একটা দেখতে ভালো লাগতো না। তবে আমার এই চুলাটা কিন্তু দেখতে খুবই সুন্দর, জানি না কতদিন কি হবে, তবে দেখতে খুবই সুন্দর। এই তো দেখতে পাচ্ছেন আমি আনবক্স করছি, আপনারাও সাথে থেকে দেখে নেন আমার যে কি ফ্রেশ লাগছে। আমার মানে যখন একটা সময়ে আমি সংসার জীবন শুরু করেছি তখন কিন্তু আমার কোনো কিছুতে এত টেনশন ছিল না। তখন আমার শাশুড়ি সংসারের দায়িত্বে ছিল, আমার শাশুড়ি সব কিছুই মেনটেন করতো। তবে একটা সময়ে যেতে যেতে যখন সংসারের দায়িত্ব পুরোটা আমার উপর চলে এসেছে, এখন চিন্তা আমার। যেমন এখনও শ্বশুর শাশুড়ি কেউই নাস্তা করেনি, বাচ্চারা নাস্তা করেনি, তো এখন তো আমার কাছে খুব হতাশ লাগবে, এটাই স্বাভাবিক। তো আমি চুলাটা আনার পর আমার শাশুড়িকে দেখাচ্ছিলাম যে আসলে আমার কাছে খুবই ফ্রেশ লাগছিল এখন। এই তো আমার চুলা, চুলাটা দেখে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার চুলাটা কেমন হয়েছে। আপনাদের কমেন্ট দেখলে আমার কাছে খুবই ভালো লাগবে, জানতে পারলে আমি খুশি হব। অ্যাশ কালারের উপর হওয়াতে চুলাটা দেখতে খুবই সুন্দর লাগছে, আমি আপনাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ওপরে হয়তোবা এটা রুটি ভাজার জন্য দিয়েছে, আমি আসলে আগের বার যে চুলাটা কিনেছিলাম সেখানে পাইনি, এবার পেয়েছি, হয়তোবা এটা ভালোই হবে।
আমি স্কুল থেকে আসার সময় বাচ্চাদের জন্য এখানে কিছু জেমস নিয়ে এসেছি, আর ওরা ওর দাদাকে বলেছিল যে বনরুটি আনতে, তো বনরুটি দিয়ে এখন ওদেরকে একটু কেক তৈরি করে দিব। বাচ্চাদেরকে এখন আর কি সান্ত্বনা দেয়া, এছাড়া তো আর কিছুই নেই। সব কিছুই রেডি করা ছিল, কারণ দু একদিন আগে আমি কেক তৈরি করেছিলাম। সেখানে অনেকগুলো হুইপ ক্রিম ছিল, তারপর চকলেট মেল্ট করা ছিল, সেগুলো দিয়েই এখন কেকের মতো করে বার্গার তৈরি করে দিব। বাচ্চাদেরকে সান্ত্বনা দেয়াই আর কি। তো আমি কিন্তু এর মধ্যে সকালে বাচ্চাকে খাইয়ে সংসারের অনেক কাজ গুছিয়ে তারপর স্কুলে গিয়েছিলাম। স্কুল থেকে চুলা নিয়ে বাচ্চাকে নিয়ে বাসায় ব্যাক করেছি, আর আসার সময় জেমস নিয়ে এসেছি। তো এখন হচ্ছে তাদেরকে বার্গারটা তৈরি করে দিব, তারপর তারা খাবে। আমি ডায়েটে থাকার কারণে অনেক কিছু খাবার খেতে পারি না, যদি খেতে পারতাম তাহলে এমন একটা বার্গার রুটি আমিও খেতে পারতাম। তবে এখন তো আমি খাবার খুবই কন্ট্রোল করে খাচ্ছি, যার কারণে কোনো কিছুই মুখে দেই না। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও নাকি তাদের কাছে দুর্দান্ত লেগেছে। যেহেতু অনেক বড় রুটি ছিল, বাচ্চারা আসলে খেতে পারেনি, তো অর্ধেক খাওয়ার পর রেখে দিয়েছিল, ফ্রিজেই রেখে দিয়েছিল। পরবর্তীতে আপনাদের ভাইয়া দুপুরে এসে খাওয়ার পর নাকি তার কাছেও খুব বেশি পরিমাণে মজার লেগেছে। তো আমি তাদেরকে আবার বললাম, তাহলে আমি এত কষ্ট করে কেক বানিয়ে কী লাভ, আমি এভাবে বনরুটির মধ্যেই কেক তৈরি করে দিব, সেটাই ভালো। তো তারা আবার আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছিল। যাই হোক, এই তো নতুন চুলা উদ্বোধন করলাম, আর সকালের নাস্তায় চাপটি তৈরি করে দিচ্ছি, শর্টকাটে তাদের খাওয়া হয়ে যাবে। মোটামুটি কিন্তু বারোটার মতো বেজে যাচ্ছে, সাড়ে এগারোটা বাজে। আমি এখন সবাইকে নাস্তা দেব। এই তো খুব সুন্দর করে মোটা মোটা করে চাপটি তৈরি করে নিচ্ছি, আর অল্প পরিমাণে একটু তেল দিয়ে নিয়েছি যেন চাপটিটা খেতে ভালো লাগে। চেপে চেপে চাপটিটা তৈরি করে দিচ্ছি। এই তো আমার শাশুড়ি কিন্তু প্লেট নিয়ে রেডি হয়ে গিয়েছে, কারণ বেশ অনেকটা সময় হয়ে গিয়েছে, ক্ষুধা তো লেগেছে, এটা স্বাভাবিক। তো আমি হচ্ছে এখানে খাবারটা সবার জন্য রেডি করে নিচ্ছি। পরিবারের সবাই খাওয়া দাওয়া করবে, এটাই কিন্তু শান্তি। কেউ না খেয়ে যদি বসে থাকে তখন কিন্তু মানে খুব বেশি পরিমাণে হতাশা সৃষ্টি হয় মনে। তো আমার আজকে সকালটা কিন্তু খুবই হতাশা অবস্থায় শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কিন্তু সব কিছু সুন্দরভাবে সমাধান করে দিয়েছে। আমি মাকে তরকারির পাতিলটাই দিয়ে দিয়েছি, বললাম যে এভাবে করেই খেয়ে ফেলেন, খুব সহজে খাওয়া হয়ে যাবে। আর একটা চাপটি গরম গরম দিয়েছি, একটু মোটা করে তৈরি করে দিচ্ছি।
আমি যখন মেয়ে ছিলাম আমি কিন্তু এত কিছু বুঝতাম না, আমার মা বুঝতো, আমার মা আমার জন্য সব কিছু রেডি করতো। এখন আমি মা, আমার দুইটা সন্তান আছে, শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড। এখন কিন্তু একটা সংসারের দায়িত্বের মেইন কেন্দ্রবিন্দু আমি, যার কারণে সব রকমের টেনশন হতাশা সব আমার মধ্যে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া আমার সাপোর্টে থাকার কারণে আমি কিন্তু অনেক কিছু মানে কুলিয়ে উঠতে পারি আলহামদুলিল্লাহ। আজকে যদি সে আমাকে টাকা না দিত তাহলে কিন্তু আমি চুলা আনতে পারতাম না, সে আমাকে দিয়েছে বলেই কিন্তু আমি আনতে পেরেছি। আর সে যদি আমাকে বলতো যে আজকের দিনটা এভাবেই চলো, কালকে দেখো গ্যাস আসে কি না, সে কিন্তু আমাকে একটা বারের জন্য এটা বলেনি। সে বুঝতে পেরেছে বাচ্চাদের ঘর সারাক্ষণ খাওয়া দাওয়া রান্না বান্না করতে হয়, চুলা তো লাগবেই। সাথে সাথে টাকা বের করে দিয়েছে, আমিও নিয়ে এসেছি। এটা যে একটা মেয়ের জন্য কতটা শান্তির, এটা আসলে যে পরিস্থিতি সেই বুঝে। সবার নাস্তা রেডি করে সবার পেট ঠান্ডা করে এবার শেষ পাতে নিজের পেটটা ঠান্ডা করার জন্য বেডরুমে চলে এসেছি। যদিও এর ফাঁকে ফাঁকে অনেক কাজ গুছিয়ে নিয়েছি। আজকে আপনাদের জন্য আর কোনো ভিডিও লং করতে পারিনি, যেহেতু অনেকটাই ব্যস্ততায় পড়ে গিয়েছি। এখানে আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি আর একটা শসা অর্ধেক করে কেটে নিয়েছি, এক গ্লাস ইসবগুল নিয়ে নিয়েছি একদম গাঢ় করে। এখন খাবারটা খেয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার প্রিয় আপুদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে, তবে সবাই কিন্তু খুব ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, এতে করে আমার কাছে খুব ভালো লাগবে। সুন্দর একটা কমেন্ট করবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকের কারণে হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যেতে অনেক বেশি সাহায্য করবে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।